এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। দেখে আসলে বারো হাজার টাকা, বারো হাজার টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। সর্বনিম্ন আমাদের কাছে ছয় হাজার টাকা পর্যন্ত ফ্রিজ আছে।
ছয় হাজার টাকা না ভাই, আরো কমান।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পর্যন্ত ফ্রিজ আছে আমাদের কাছে। বারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এটা আমরা একদম সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা ছিল অফিসিয়াল প্রাইস। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে পনেরো হাজার পাঁচশো টাকা করতে, সতেরো হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আমরা আপনার ভিডিও দেখে আসলে এটা পনেরো হাজার টাকা করে দিব।
ভিডিও দেখে আসলে
শিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখছি, এটা হচ্ছে হাইব্রিড গার্ড সিস্টেম ফ্রিজ, জাপানি ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ।
তোশিবা ব্র্যান্ডের
এটা ষোলো সিফটি, দাম হচ্ছে আঠাশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত ফ্রিজ আছে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কোন ফ্রিজটা দেখি?
এই সিঙ্গারের এই ফ্রিজটা ছয় হাজার টাকা আমরা বিক্রি করার জন্য বলছিলাম, আপনার ভিডিও দেখে পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা। আপনার ব্লগ দেখে যদি কেউ আসে ভাই বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকায় সিঙ্গারের ফ্রিজটা দিয়ে দিব। দশ হাজার টাকায় বেস্ট ফ্রোস্ট ভাই, দশ হাজার টাকায় বেস্ট ফ্রোস্ট ফ্রিজ কেউ দিবেন আপনাকে দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। কত লিটার?
এটা দুইশো বিশ লিটার র্যাঙ্কসের একই দাম দশ হাজার টাকা। জি, এটা নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ফিক্সড, হ্যাঁ একদম ফিক্সড।
নয় হাজার পাঁচশো ফিক্সড সিঙ্গারের,
সিঙ্গার কনকা ব্র্যান্ডের নতুন ফ্রিজ, এটা আমরা ডিলারশিপ নেওয়ার কারণে এই ফ্রিজগুলো আমরা খুবই কম দামে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। এটা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব আপনার ব্লগের জন্য।
মানে নতুন ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ নর্মালি আমরা দেখেন আমরা বিক্রি করি ভাই চৌত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা আমাদের শোরুমে, ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে কত? ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কিন্তু আমরা এর থেকেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চোদ্দ হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা, বারো হাজার টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা।
বন্ধ করো হয়েছে।
আমরা এই মুহূর্তে আছি পশ্চিম আগারগাঁও মেসার্স জাকির ইলেকট্রনিক্স পুরাতন ফ্রিজের দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আজ দেখাবো ভিউয়ার্স আপনাদের সব থেকে কম দামে যে ফ্রিজগুলো আপনারা পাবেন, এবং এখানে এক্সচেঞ্জেরও সুযোগ আছে। আপনার বাসায় অব্যবহৃত যে পুরাতন ফ্রিজটা আছে, এই ফ্রিজটা আপনারা জাকির ইলেকট্রনিক্স দিয়ে আপনারা নতুন ফ্রিজ নিতে পারবেন কঙ্কা ব্র্যান্ডের, এবং আরো আরো বিভিন্ন ধরনের এসিরও সুযোগ আছে। পুরনো এসিটা দিয়ে আপনারা নতুন এসি নিতে পারবেন। এবং এই ফ্রিজগুলোর দাম কেমন, মান কেমন, আপনাদের সঙ্গে সম্পূর্ণ আমরা শেয়ার করব। এই প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ জাবের ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আশা করছি সবাই ভালো আছেন।
আচ্ছা জাবের ভাই, আপনাদের এখানে তো পুরাতন ফ্রিজের শোরুম, আপনাদের এখানে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
জি জি, আমাদের এখানে আনুমানিক প্রায় তিরিশটা ব্র্যান্ডের ফ্রিজ আছে, তিরিশ থেকে চল্লিশটা। তো মোটামুটি সবগুলোই ভালো ব্র্যান্ড, একদম দেশীয় ব্র্যান্ড থেকে সব ধরনের ব্র্যান্ডের ফ্রিজ গুলোই আছে আমাদের কাছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকায় ফ্রিজ পাওয়া যাবে?
সর্বনিম্ন আমাদের কাছে ছয় হাজার টাকা পর্যন্ত ফ্রিজ আছে।
ছয় হাজার টাকা না ভাই, আরো কমান।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পর্যন্ত ফ্রিজ আছে আমাদের কাছে আজকের ভিডিওতে।
আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে পাঁচ হাজার টাকার অফার। আমরা পাঁচ হাজার টাকার ফ্রিজটাও আমরা দেখাই দেবো ভিডিও লাস্টে।
ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আচ্ছা, আজকে কোনটাতে শুরু করবেন?
আজকে ভাইয়া আপনি প্রথমেই একটা সিঙ্গারের গ্লাস ডোরের ফ্রিজ দেখাচ্ছি। গ্লাস ডোরের ফ্রিজ গুলোর চাহিদা বরাবরই ব্যাপক। আমাদের যারা ভিডিওতে ফোন করে তারা প্রথমেই আমাদেরকে বলে ভাই গ্লাস ডোরের ফ্রিজ আছে কিনা, তো তাদের জন্য এই ফ্রিজটা দিয়ে শুরু করছি। ব্ল্যাক কালারের একটা গ্লাস ডোর ফ্রিজ,
আচ্ছা, সিঙ্গারের এটা হচ্ছে আপনার কত লিটার?
এটা আপনার চোদ্দ সিফটি ভাই, চোদ্দ সেফটি।
চোদ্দ সেফটি। আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এটার দাম হচ্ছে একুশ হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস।
একুশ হাজার টাকা দেওয়া হয়েছে অফিসিয়াল যে প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। ভিতরে একটু দেখান,
হ্যাঁ, ভিতরটা দেখাচ্ছি। এটা ভিতরটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, এবং আমরা এখনো ওয়াশ করিনি, ওয়াশ টশ করে ক্লিন করে দিব। প্রতিটা চারটা ডয়ার আছে, এক একটা ডয়ারে প্রায়
ভিতরে কি এটা, এটা কি দেখলাম পলিথিন নাকি বোতল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ বোতল রাখা ব্যবহার অবস্থায় ছিল, আমরা কাস্টমারের সাথে সরাসরি নামাই নিয়ে আসছি একদম।
দাম কেমন?
এটা একুশ হাজার টাকা আমাদের প্রাইস দেওয়া আছে, আমরা ভিডিওর উপলক্ষে এটা আঠারো হাজার টাকা করে দিচ্ছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আর ভিডিও উপলক্ষে মানে আঠারো হাজার টাকা, তারপর দামাদামি করার সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুযোগ আছে। তার এরপরে আমরা একটা ফ্রিজ আছে ওয়ালটন ব্র্যান্ডের, এটা হচ্ছে নয় দশ ফিফটি ফ্রিজ, একশো সাতান্ন লিটার, একশো সাতান্ন লিটার।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই ফ্রিজটা হচ্ছে ডিপটা উপরের দিকে, নর্মালটা নিচের দিকে। এটা একদম ফ্রেশ কন্ডিশনই আছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ। তো এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
আমরা আপনার ভিডিও দেখে আসলে এটা পনেরো হাজার টাকা করে দিব, পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে।
আর ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা। আর ভাই ঈদে ধামাকা অফার দেওয়া লাগবে কিন্তু।
অবশ্যই অবশ্যই ভাইয়া, পনেরো হাজার টাকা দিচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটি।
আচ্ছা আচ্ছা, পাশের
এরপরে আমরা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখছি, এটা হচ্ছে হাইব্রিড গার্ড সিস্টেম ফ্রিজ, জাপানি ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ।
তোশিবা ব্র্যান্ডের
এটা ষোলো সিফটি ভাই, ষোলো সেফটি, ষোলো সেফটি নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট, এটা নিচে নর্মাল।
ষোলো সেফটি নন পোস্টের, উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, এবং সবজির ট্রে আছে এবং ডিমের খাসি টাসি সবগুলো আছে তো?
ডিপটা দেখেন কত বড়, সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা, এটা দাম কেমন?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজটা দিচ্ছি আমরা।
আচ্ছা, বিশাল বড় সাইজের ফ্রিজ। আর পাশেরটা কি ফ্রিজ?
হ্যাঁ, পাশেরটা ভাই কনকা ব্র্যান্ডের নতুন ফ্রিজ, এটা আমরা ডিলারশিপ নেওয়ার কারণে এই ফ্রিজগুলো আমরা খুবই কম দামে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা, এটা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব আপনার ব্লগের জন্য।
মানে নতুন ফ্রিজের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি আমরা দেখেন আমরা বিক্রি করি ভাই চৌত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা আমাদের শোরুমে, ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে কত? ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কিন্তু আমরা এর থেকেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
ভাইয়া, এ কি মুখে মুখে?
না না না, অবশ্যই অবশ্যই, দেখেন না ভিতরটা দেখেন, ভিতর
ভিউয়ার্স, আমরা একটু ভিতরে দেখাই দেই। উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল, সম্পূর্ণ ইনটেক ফ্রিজ।
একদম ওয়ারেন্টি গ্যারান্টি সব আছেন।
আপনারা কিন্তু জাকির ইলেকট্রনিক্স আসলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন এবং পুরাতন ফ্রিজ, দুই ধরনের মালামাল কিন্তু বিক্রি করা হয় এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এক্সচেঞ্জের সুযোগ আছে।
হ্যাঁ, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে ছোট ফ্রিজ দিয়ে বড় ফ্রিজ নিতে পারেন, যাদের নষ্ট ফ্রিজ আছে তাদের সাথে তারাও সুযোগটা পেয়ে নিতে পারেন। ঠিক আছে, এটা গ্লাস ডোর, এটা হচ্ছে লো ভোল্টেজও চলবে ভাই, ঠিক আছে, একশো একশো পঁচিশ থেকে দুশো পঁয়ষট্টি ভোল্টেজে চলবে এবং একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি অফিসিয়াল।
আচ্ছা, লো ভোল্টেজেও চলবে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন।
স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং একটা ভালো ব্র্যান্ড, সবাই জানেন। এটা ডিপটা হচ্ছে উপরের দিকে, নর্মালটা নিচের দিকে। আমরা এখন আনার পরে ওয়াশ করি নাই, ওয়াশ টশ করে আপনাদেরকে দিব।
আচ্ছা, উপরের ডিপ।
এই ফ্রিজটা হচ্ছে সিলভার কালারের ফ্রিজটা, এটা এটা হচ্ছে চোদ্দ সিফটি।
কত লিটার? চোদ্দ সেফটি।
হ্যাঁ, এটা এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা, বারো হাজার টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ।
বারো হাজার টাকায়।
হ্যাঁ, বারো হাজার টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সাত দিনের সার্ভিস চার্জ ফ্রি, একদম ঢাকার মধ্যে যে কোনো জায়গায় সাত দিনের ফ্রি সার্ভিস।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? আর ভাই ভিডিওর মাঝে আবার একটু কথা বলি যে আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রিজ ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের কন্ট্যাক্ট করা আছে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা বুকিং দিলে আমরা আপনার ফ্রিজটি পাঠিয়ে দিব।
মানে যে ফ্রিজে হোক দুই হাজার টাকা বুকিং দিলে হচ্ছে।
দুই হাজার টাকা, যত দামি ফ্রিজ হোক, দুই হাজার টাকা বুকিং দিলে আমরা আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
আচ্ছা, অনেক জায়গা আছে পঁচিশশো টাকা চায়, তিন হাজার টাকা চায়, আর আপনাদের
মাত্র দুই হাজার টাকা ভাই, ছোট বড় সব সাইজের ফ্রিজ নেন দুই হাজার টাকা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা কি?
এটাও স্যামসাং এর একটা ভালো ব্র্যান্ড, এটাও দুইটা হ্যান্ডেল আছে, খুব সুন্দর প্রিমিয়াম ব্র্যান্ড। এই ফ্রিজটা দেখার মতো একটা ফ্রিজ, এটা নন ফ্রস্ট, এটা ডিপটা নিচে উপরের দিকে, নরমালটা নিচের দিকে, নিচেরটা হচ্ছে নরমাল, ঠিক আছে, অনেক জায়গা।
আর নন পোস্টের উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। নর্মালে তো অনেক জায়গা আছে।
হ্যাঁ, এই ফ্রিজ এটা ষোলো সিফটি ফ্রিজ, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
এটা কত সেফটি?
আমরা আপনার ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা করে দেবো, চোদ্দ হাজার টাকা
মানে চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
স্যামসাং এর এই শত সুন্দর ফ্রিজটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর দামাদামি করার সুযোগ আছে তো?
যারা ফোন দিবে তাদের সাথে আমরা অবশ্যই কিছুটা আরো ডিসকাউন্ট করে দিব। এরপরে ভাই একটা ওয়ার্লপুল ব্র্যান্ডের ইউএস এর ফ্রিজ দেখাচ্ছি ভাই। এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের ইউএস এর ফ্রিজ, আমেরিকান ফ্রিজ। এই ফ্রিজটা একটু দেখার মতো, এটা লাইন দেওয়া আছে সম্ভবত। দেখেন এই যে বোতল রাখছি, এই যে ঠান্ডা আসতেছে, এটা চালু আছে, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
আমরা এখানে একটা পার্টিশন দিয়ে দিব, র্যাক দিয়ে দিব দরকার হলে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের খাসি তো সব আছে, সবকিছু আছে ফ্রিজে যা যা প্রয়োজন।
হ্যাঁ, ডিমের খেয়াচ্ছি সবকিছু অ্যাভেলেবেল, একদম সবকিছু অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কত লিটার?
এটা চোদ্দ সিফটি একটা ফ্রিজ, এটা ওয়ার্লপুলের এই ফ্রিজটি প্রাইস দেওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ সেফটি।
আপনার ভিডিও দেখে যদি আসে কেউ বারো হাজার টাকা দিয়ে দেবো, বারো হাজার টাকায় ওয়ার্লপুলের ফ্রিজটি দিয়ে দিচ্ছি।
এরপরে তো দামাদামি করার সুযোগ আছে, কিছু একটা সম্মানই ভাই, সবার কিন্তু আবদার থাকে।
আচ্ছা, ওইটা আপনার কথা বললে অবশ্যই কিছুটা রাখবো, কিছুটা সম্মান করবো,
আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, আমাদের কিন্তু ভিডিও দেখি আমাদের কিন্তু একটু সম্মানই করবেন।
অবশ্যই করবো, অবশ্যই করবো।
আপনার সম্মানই একশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, এক হাজার টাকা হতে পারে, সেটা আপনার ব্যাপার, কিন্তু সবার কিন্তু একটু আশা থাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই করবো।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এরপর আমরা এটা দেখাচ্ছি হচ্ছে এলজি ব্র্যান্ড বা এলজি কোরিয়ান ব্র্যান্ড। এলজি ব্র্যান্ডের ফ্রিজগুলো বরাবরই খুবই ভালো হয়। এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা ডিপটা হচ্ছে উপরের দিকে দেখেন অনেক বড় ডিপ ডিপটা, হ্যাঁ, এবং নর্মালটা অনেক বড় আছে, ডিপ এবং নর্মাল দুইটা পার্টি ভালো জায়গা আছে।
আচ্ছা, ডিপে অনেক জায়গা,
নন ফ্রস্টের এই ফ্রিজটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের ভিডিওতে দেওয়া, অফিসিয়াল প্রাইস দেওয়া আছে। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ কল করে পনেরো হাজার টাকা করে দিব, মাত্র পনেরো হাজার টাকায় এলজি ব্র্যান্ডের ফ্রিজ।
পনেরো হাজার টাকায়, এবং ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে কিছু একটা সম্মানই থাকতেছে।
আরো কিছুটা সম্মানই করে দেবো, জান সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দিচ্ছে ওয়ালটন ব্র্যান্ডে, কত সেফটি এটা?
ওয়ালটন ব্র্যান্ড, এটা হচ্ছে এটা হচ্ছে বারো সেফটি একটা ফ্রিজ ভাই, বারো সেফটি, হ্যাঁ বারো সেফটি ফ্রিজ।
বারো সেফটি। ভিতরে দেখান,
এটা ভিতরে চলতেছে ভাই, দেখেন বোতল দেওয়া, লাইন দেওয়া ভাই, এটা মাথা বাড়ানো যাবে দেখেন।
রানিং।
মানে একদম মাথা ফাটানো যাবে।
মানে অলরেডি লাইন মানে বরফ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, দুইটা র্যাক আছে, নর্মালটাও অনেক জায়গা আছে, ডিপ এবং নর্মাল হিউজ জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সবজির জন্য এক্সট্রা ড্রয়ারও আছে।
হ্যাঁ, এক্সট্রা ড্রয়ারটা সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের ডিমের রাখার জন্য এখানে এই আছে, ডিমের খাসি নাই কিন্তু এই ফ্রিজটা ডিম রাখার সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে রাখ সিস্টেম কর। হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস দেওয়া আছে। এটা আমরা আপনার ভিডিও দেখে কেউ ব্লগ দেখে আসলে সেটা আমরা ষোলো হাজার পাঁচশো টাকা করে দিব, মাত্র ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে আর একটা ফ্রিজ দেখতেছি সিঙ্গারের।
সিঙ্গারে, সিঙ্গারে এটা থাইল্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজটাও খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা ফ্রোস্ট টেপা একটা ফ্রিজ, এটা কম্প্রেসারটা থাইল্যান্ডের। এটাও ভিতরে ডিপটা অনেক বড়, ভিতরে ডিপে অনেক জায়গা আছে এবং নন নর্মাল দুইটা পার্ট
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, এবং ডিম বোতল রাখার যে সিস্টেম গুলো সবই আছে।
সবগুলোই পকেট অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দেওয়া আছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্লগ দেখে যদি কেউ আসে ভাই বারো হাজার টাকা দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকায় সিঙ্গারের ফ্রিজটা দিয়ে দিব, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
র্যাঙ্কস, সনি র্যাঙ্কস, জাপানি ব্র্যান্ড
আচ্ছা, র্যাঙ্কসের। এটা কত সেফটি?
ভাই। এটা আঠারো ফিফটি। এটা ভিতরে অনেক জায়গা ভাই, আপনি একটু দেখেন ভিতরটা দেখান।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল।
ডিপ, নিচে হচ্ছে নর্মাল, হিউজ জায়গা ভাই। ডিপে আমি বসে থাকতে পারবো, এত জায়গা আছে,
আচ্ছা আচ্ছা, এবং ডিমের খাসি টাসি যা প্রয়োজন সবকিছু আছে, কিছু তো কিনা লাগবে না।
সবকিছু একদম অ্যাভেলেবেল টুকটাক। না না কিছু কিনা লাগবে না ভাই, সবকিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম দেওয়া আছে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তেরো হাজার টাকা করে দিচ্ছি, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা ফ্রিজ,
হ্যাঁ, তেরো হাজার টাকায় র্যাঙ্কসের এত বড় একটা ফ্রিজ দিচ্ছি,
র্যাঙ্কসের ফ্রিজ। আচ্ছা জাভেদ ভাই, এখানে তো স্যামসাং ব্র্যান্ডের বড় সাইজের একটা ফ্রিজ দেখতেছি এবং এখানে ডিসপ্লে আছে।
বিগ সাইজের ফ্রিজ ভাই, চারশো পনেরো লিটার। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে ডিসপ্লে এখান থেকে মনিটর চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি এখান থেকে চেঞ্জ করতেছি, আপডাউন হচ্ছে, ঠিক আছে। সেভেন ফাইভ থ্রি টু, আপনি যেখান থেকে যা দিচ্ছেন সেভেন দিলাম, পাওয়ার কুল দিলাম, সবকিছু চলে আসছে। হ্যাঁ, এটা একদম ফুললি রানিং একটা ফ্রিজ, স্যামসাং এর ডিজিটাল ডিসপ্লে সহ।
কত সেফটি?
এটা হচ্ছে চারশো পনেরো লিটার ভাই, প্রায় বিশ সিফটি, প্রায় বিশ সিফটি।
চারশো পনেরো লিটার।
ভিতরটা দেখেন বিশাল বড় ডিপ, এবং এটাও লাইন দেওয়া আছে, চলতেছে ভাইয়া। এই যে দেখেন বোতলটা দেখেন, মানে এটাও মাথা বাড়ানো যাবে, এত সুন্দর ঠান্ডা বোতল রাখা আছে।
ওয়াও, আচ্ছা, এটা তো নন পোস্টের, বরফ জমবে না।
নন ফ্রস্টেড, আইস আইস জমবে না, সাইডে কোনো আইস জমবে না। এখানে আইস ট্রে, আইস বক্স সবকিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখানে ডিমের ট্রে, এখানে একটা আপনার মানে চকলেট রাখার জন্য বক্স, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার জন্য এটা সাতাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতাশ হাজার টাকায় স্যামসাং এর ফ্রিজটি।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাশের একটা ওয়ালটনের একটা ফ্রিজ দেখতেছি, এটা হচ্ছে আপনার লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের একটা কালার। আচ্ছা, এটা কত সেফটি?
এটা হচ্ছে ভাইয়া সাড়ে তেরো সিফটি ভাইয়া, সাড়ে তেরো সিফটি।
সাড়ে তেরো সেফটি। ভিতরে একটু দেখান।
ডিপটা অনেক বড় ভাইয়া, ডিপটা প্রায় বিশাল ডিপ এবং নর্মালটা অনেক বড় ভাই, লাইন সবকিছু অ্যাভেলেবেল।
নরমাল, ডিমের খাসি টাসি ড্রোন সবকিছু আছে।
হ্যাঁ, এই যে বক্স টক্স সবকিছু অ্যাভেলেবেল একদম, মানে কোনো কিছু মিস নাই।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা আপনার দাম চাচ্ছি হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে চার হাজার টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা করে দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকায় ওয়ালটন এত সুন্দর কালারফুল একটা ফ্রিজ পাচ্ছেন।
আচ্ছা জাভেদ ভাই, এই যে ছোট একটা ফ্রিজ দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ক্যালভিনেটর, সুপার ক্যালভিনেটর ভাইয়া।
এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার প্রায় চোদ্দ সিফটি ভাইয়া।
চোদ্দ সেফটি। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি অবস্থা একটু দেখান তো ভাই।
এটার ভিতরেও খুবই ভালো অবস্থা, আপনি দেখেন ডিপটা অনেক বড়, আমরা এখনো ওয়াশ করি নাই, ডিপটা অনেক, এবং নিচেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে।
জি জি, এটা সতেরো হাজার টাকা প্রাইস দেওয়া আছে।
এটার দাম কেমন?
আমরা আপনার ভিডিও দেখে যদি আসে এটা পনেরো হাজার টাকা করে দিব, পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছি তোশিবা ব্র্যান্ডের,
যে এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, এটা কালারটা খুবই সুন্দর কালার, কালারটা দেখেন মানে একদম মানে মানে
ভিতরে একটু দেখেন ভাই,
হ্যাঁ, ভিতরে এটা ওয়াশ করি না আমরা এখনো। এটা হচ্ছে ডিপ এবং এই পাশটা হচ্ছে নর্মাল। এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং বাইরে থেকে লুকটাও খুব সুন্দর। এই ফ্রিজটা আমাদের প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। এটা আমরা আপনার ভিডিও বা ব্লগ থেকে যদি কেউ আসে ষোলো হাজার পাঁচশো টাকা করেছি, মাত্র ষোলো তিন হাজার টাকা, প্রায় পঁচিশশো টাকা ডিসকাউন্ট ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
মানে ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, পঁচিশশো টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছে ঈদ অফারে। আর পাশে আর একটা দেখতেছি আপনার সিলভারের ভিতর রেড কালারের।
সুপার সুপার রেস্টুরেন্ট,
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি?
এটা চোদ্দ সিফটি, এটা ডিপটা অনেক বড়, মোটামুটি বেশ ভালো জায়গা আছে ডিপটায়।
আচ্ছা,
এটা নর্মালটা হচ্ছে নিচের দিকে, ডিপটা হচ্ছে উপরের দিকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আপনার আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা চোদ্দ হাজার টাকা করে দিলাম, চোদ্দ হাজার টাকা সুপার রেস্টুরেন্ট ফ্রিজটি।
চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার পিছে আরেকটা দিচ্ছে তোশিবা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা ভাই বিক্রি হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বিক্রি হয়েছে, কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কোন ভাই নিচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের সালাম ভাই নিয়েছে মানিকগঞ্জে, পঁয়ত্রিশ হাজার টাকা ছিল এটা প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ওয়ালটনের ফ্রিজ দেখতেছি।
এটা হচ্ছে ওয়ালটন একটা বড় ফ্রিজ, এটা প্রায় আঠারো সিফটি, সাড়ে আঠারো সিফটি ফ্রিজ। এই ফ্রিজটা বিশাল বড় ভাই, একটু এদিক থেকে দেখাই দিলে আপনি বুঝবেন। ভিতরে এটা একটা ডিপ ফ্রিজের মতো জায়গা,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল, বিশাল বড় ডিপ,
ট্রে, ডিমের খাসি টাসি যা প্রয়োজন সবকিছু আছে।
সবকিছু আছে ভাই, সবকিছু, কোনো কিছু মিসিং নাই ভাই, সবকিছু অ্যাভেলেবল।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে। আপনার ভিডিওতে কেউ যদি আসে চব্বিশ হাজার টাকা করেছে, মাত্র চব্বিশ হাজার টাকা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটি পাচ্ছেন, মাত্র চব্বিশ হাজার টাকা।
জাবের ভাই, এলজির একটা ফ্রিজ দেখতেছি, এটা কত সেফটি?
এলজি এটা এক্সপ্রেস কুল, এটা চোদ্দ সিফটি, এটা নন ফ্রস্ট ফ্রিজ ভাই। ভিতরটা একটু দেখেন, লাইন দেওয়া আছে, কুয়াশা বের হচ্ছে, একদম নতুন, নতুনের মতো আছে,
ওয়াও, চমৎকার। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। ফ্রিজটা অলরেডি রানিং আছে, আর ডিমের খাসি টাসি সবকিছু আছে।
একদম ফ্রেশ।
দাম কেমন?
এটা হচ্ছে দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের আস্কিং প্রাইস। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা পনেরো হাজার টাকা হয়েছে, মাত্র পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স এলজির ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। সারা ঢাকার ভিতরে হচ্ছে সাত দিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ঢাকার ভিতরে। ঢাকার বাইরে হচ্ছে যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা কিছু না কিছু সাপোর্ট দিব, ঠিক আছে। এটা ষোলো হাজার পাঁচশো টাকার ফ্রিজ পনেরো হাজার টাকা দিচ্ছি, তেরো হাজার টাকা দিচ্ছি।
পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে আরেকটা এলজির, এটা কত সেফটি?
এরপর এলজি, এটাও এক্সপ্রেস, এটা হচ্ছে ষোলো সিফটি, ষোলো সিফটি।
ষোলো সেফটি।
এটাও ডিপ, ডিপটা হচ্ছে উপরের দিকে, নর্মালটা হচ্ছে নিচের দিকে, নন পোস্ট।
ভিতরে একটু দেখান ভাই। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নন পোস্টের হচ্ছে নর্মাল।
এটা
আচ্ছা, এটার দাম কেমন?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইস আছে। আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করছি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
মানে পনেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কি এলজি?
এলজি, এটা তিন তিন পাল্লা ভাই, তিন পাল্লা।
এলজি তিন পাল্লার ফ্রিজ, এটা কত সেফটি?
এটা প্রায় বাইশ সিফটি ভাই, বাইশ সিফটি। এই ফ্রিজটা ভাই দেখার মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটা যারা নিবেন আশা করি তারা যে কোনো জায়গায় নিলে পছন্দ করবে, ঠিক আছে। গিফট
আচ্ছা, আমাদের একটু ভিতরে দেখান, একটা একটা করে ডোর খুলবেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, ডিপের পার্ট, এটা হচ্ছে হ্যাঁ নন ফ্রস্ট, টোটালটা নন।
আচ্ছা, হচ্ছে ডিপ নন পোস্টের। আর এটা মাঝেরটা কি?
মাঝেরটা হচ্ছে সবজি বক্স, হ্যাঁ এটা হচ্ছে নর্মাল।
সবজি বক্স, আর নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, তিনটে পার্ট।
তিনটা পার্ট, আপনি তিনটা পার্ট।
আচ্ছা, সবজি বক্স এটা কি নর্মাল না ডিপ এর ভিতরে পড়ছে?
এটা নর্মাল এবং ডিপের মাঝামাঝি। এইখানে আপনি যদি মনে করেন কিছু সবজি নর্মালটা খুলে লাগবে না, শুধুমাত্র মাঝখানের পার্টটা খুলে বের করে নেবেন, এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম।
ফল টল ফল টল কিছু রাখছেন ওইখানে না রেখে এখানে রাখতে পারেন, সতেজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি ভাই?
এটা বাইশ ফিফটি ভাই, বাইশ ফিফটি।
বাইশ সেফটি। দাম কেমন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম আছে আমাদের অফিসিয়াল প্রাইস। এটা আপনার ভিডিও থেকে যদি কেউ আসে সতেরো হাজার টাকা করে দেবে, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় এলজির ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
তিন পাল্লার ফ্রিজ।
আর পাশে আর একটা ফ্রিজ দেখতেছি, এটা কোন ব্র্যান্ডের?
এটাও এলজি এক্সপ্রেস কুল, এটা এটাও খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এক্সপ্রেস কুল।
এটাও ওয়াশ করে দিব আমরা, ক্লিন টিলিন করে দিব।
উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, তিন ড্রয়ারে হচ্ছে ডিপ।
নিচে হচ্ছে ডিপ,
এটা কত সেফটি?
এটা ষোলো ফিফটি প্রায় আর কি।
দাম কেমন?
এটা আপনার ষোলো হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। কেউ যদি নিতে চাচ্ছে এটা নিতে চায়, এটার দাম আসবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই আপনার পাশে একটা দেখছি র্যাঙ্কসের এক ফুল ফুল ডিজাইন উপরে, এটা কত সেফটি ফ্রিজ?
এটা বারো ফিফটি ভাই, বারো ফিফটি।
বারো সেফটি। দাম কেমন?
এটা দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস আছে। এটা আমরা আপনার ভিডিও উপলক্ষে যদি আসে বারো হাজার পাঁচশো টাকা করে দেবো, বারো হাজার।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ, ছোট সাইজের। যারা নিতে চান, যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন ইউজ করতে পারেন র্যাঙ্কসের এই ফ্রিজটা। এবং এই পাশে তো আরো অনেক ধরনের ফ্রিজ আছে, ডবল ডোর, সিঙ্গেল ডোর।
হ্যাঁ হ্যাঁ এগুলো
একটু ভাই সাইজ আর দামগুলো একটু বলে যান, এগুলো তো যাওয়া যাচ্ছে না ভিতরে। এই যে পিছনে একটা দেখতেছি, এই ফ্রিজটা কত সেফটি?
আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার দশ ফিফটি শার্পের একটা ফ্রিজ, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। তারপর একটা ওইখানে হচ্ছে গ্রি ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ আছে।
আচ্ছা, গ্রি ব্র্যান্ডের ডাবল ডোর, পানির পানির ডিসপেন্সার আছে।
এটা হ্যাঁ হ্যাঁ পানি না না এটা টাচ ডিসপ্লে আছে, ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, টাচ ডিসপ্লে আছে। আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন?
এটা ভাই আপনার ভিডিও যদি দেখে যদি কেউ আসে এটার দাম দিব আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার, একবারে ফিক্সড, দামাদামি করার সুযোগ আছে।
একদম ফিক্সড ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে তো আরো বিভিন্ন সাইজের যে ফ্রিজ আছে, আপনার এই যে সিঙ্গারে একটা দেখতেছি, যে এটা কত সেফটি?
সিঙ্গারেরটা হচ্ছে আপনার এটা দশ ফিফটি ভাই, দশ ফিফটি।
দশ সেফটি। এটার দাম কেমন?
এটা দাম হচ্ছে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, একবারে আট হাজার টাকা।
একবারে আট হাজার টাকা। আর পাশে আরেকটা দেখছি সার্পের,
হ্যাঁ, শার্পের ওইটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা আছে, ষোলো হাজার টাকা রাখবে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এই পাশে আর আরো কয়েকটা ফ্রিজ দেখতেছি, এই যে একটা দেখছি ওয়ালটনের লাল খয়েরি,
হ্যাঁ, এটা হচ্ছে দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
কত সেফটি?
এটা নয় ফিফটি।
নয় সেফটি, দশ হাজার টাকা। পাশে আরেকটা দেখতেছি আপনার এই যে ইসের ভিতরে, গ্রিনের ভিতরে স্যামসাং, এটা কত সেফটি?
স্যামসাং, স্যামসাং এটা সাড়ে আট ফিফটি, এটা প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর এই যে পাশে আরেকটা দেখতেছি উল্টো সাইড আমরা দেখতেছি ওয়ালটনের, এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে গ্লাস সিস্টেম ফ্রিজ, বেভারেজ, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে, কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে ভাই এই যে ষাট ফিটে ভাইজান। এরপরে একটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের কত সুন্দর একটা প্রিন্টেড ফ্রিজ নিয়ে আসছি ভাই। এটা চোদ্দ ফিফটি একটা ফ্রিজ, কালারটা দেখেন, কালারটা দেখলে যে কোনো কারো পছন্দ হবে, প্রথম চান্সেই পছন্দ হবে কালারটা প্রিন্ট দেখলে।
আচ্ছা আচ্ছা, উপর যে ফুল ফুল যে ডিজাইন দেওয়া আছে, আপু ভাবিদের খুবই একটা পছন্দের কালার। আচ্ছা আচ্ছা, এটা ভিতরে একটু দেখেন ভাই।
হ্যাঁ, ভিতরটা হচ্ছে, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, চারটা ডয়ার ভাই, রানিং এখনো বড় গলে গলে পড়তেছে ভাই।
আচ্ছা, এখনো রানিং আছে। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে এটা আমরা একদম সতেরো হাজার পাঁচশো দিব, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। পাশে আর একটা দেখতেছি লাল খয়েরি।
পাশে আর একটা ওয়ালটন, এটাও আপনার বারো সিফটি একটা ফ্রিজ, এটাও খুবই খুব সুন্দর কালারফুল একটা ফ্রিজ। এই ফ্রিজটাও আপনার দেখেন ডিপটা হচ্ছে উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে।
ঠিক আছে, এটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটা আমরা আপনার জন্য, এটা আমাদের ভিডিও নর্মালি ষোলো হাজার পাঁচশো টাকা ছিল অফিসিয়াল প্রাইস, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে পনেরো হাজার পাঁচশো টাকা করে দিব, মাত্র পনেরো হাজার পাঁচশো।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম জাবের ভাইয়ের গোডাউনে। এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ এবং এসি পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, মানে অর্ধেকেরও তো কমে। সর্বনিম্ন কত থেকে ফ্রিজ পাওয়া যাচ্ছে?
ভাই মাত্র পাঁচ হাজার টাকা পর্যন্ত ফ্রিজ আছে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কোন ফ্রিজটা দেখি?
এই সিঙ্গারে এই ফ্রিজটা ছয় হাজার টাকা আমরা বিক্রি করার জন্য বলছিলাম, আপনার ভিডিও দেখে পাঁচ হাজার টাকা পাবেন, পাঁচ হাজার টাকা।
ফয়সাল ব্লগের ভিডিও যারা দেখে যারা আসবেন এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা। সর্বপ্রথম যে কল দেবেন সেই পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়।
ঠিক আছে, এরপর ডিপ ফ্রিজ আছে আকাই ব্র্যান্ডের, সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, গোডাউনের মধ্যে আছে রাখা। এটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা ডিপ ফ্রিজ।
নয় হাজার টাকা ডিপ ফ্রিজ।
হ্যাঁ নয় হাজার টাকা, গ্যারান্টি সাত দিনের ওয়ারেন্টি ঢাকার মধ্যে সব জায়গায়।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দশ হাজার টাকায় বেস্ট ফ্রোস্ট, ভাই দশ হাজার টাকায় বেস্ট ফ্রোস্ট ফ্রিজ কেউ দিবেন আপনাকে দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। কত লিটার?
এটা দুইশো বিশ লিটার ভাইয়া, নিচেরটা র্যাঙ্কসের একই দাম দশ হাজার টাকা, দশ হাজার টাকায় বেস্ট ফ্রোস্ট ফ্রিজ।
দুইশো বিশ লিটার। নিচেরটা দশ হাজার টাকায়।
হ্যাঁ একই দুইশো বিশ লিটার, দুইশো বিশ লিটার।
কত লিটার নিচেরটা? আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি,
এটা এলজি, এটা নয় হাজার টাকা ভাইয়া,
নয় হাজার টাকা। কত লিটার?
এটা দশ ফিফটি, দশ ফিফটি।
দশ সেফটি। আচ্ছা আচ্ছা, পাশেরটা দোকানের একটা ফ্রিজ দেখছি
হ্যাঁ বাসার ব্যাপারে যেটা বারো হাজার টাকা যাচ্ছে, এগারো হাজার টাকা দিয়ে দেবো।
এগারো হাজার টাকা। আর এই যেখানে সিঙ্গারের এটা দেখতেছি, আপু ভাবিদের পছন্দের কালার,
সিঙ্গার এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ফিক্সড।
নয় হাজার পাঁচশো ফিক্সড সিঙ্গারের।
হ্যাঁ একদম ফিক্সড সিঙ্গারের।
যার যার প্রয়োজন ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়ে অবশ্যই দেখতে পারবেন। আর এই পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি,
এটা এলজি ব্র্যান্ডের, এটা বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পাওয়া যাবে। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
এইখান থেকে যদি আপনি যে কোনো জায়গায় আসেন, আপনি আপনাদের এখানে আসতে হলে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্ট, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্ট আমাদের এই জায়গাটা সবাই চিনবে। যদি কেউ কারো চিনতে অসুবিধা হয়, নিউরো সায়েন্স হাসপাতাল, নিউরো সায়েন্স হাসপাতালের কাছে এসে আমাদের কল দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের সাথে যোগাযোগ করে নাম্বারটা হচ্ছে zero one eight one double nine one zero three double seven. আবারও বলছি zero one eight one double nine one zero three double seven. আরেকটা নাম্বার হচ্ছে অল্টারনেটিভ নাম্বার, এটা হচ্ছে zero one seven double one three seven one zero six zero, zero one seven double one three seven one zero six zero. দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।